কবিতাঃ নিঃসঙ্গতা। কখনো কিছু পথ একা হাঁটতে হয়, কে জানে কিভাবে কখন কার বন্ধন ছিন্ন হয়। নেই নিশ্চয়তা, যত পাও ব্যথা কার কি আসে যায়। কে তোমার হাত ধরে গা ঘেঁষে থাকবে, ভালোবেসে বলবে যেও না, কাছে ডাকবে। হঠাৎ স্বপ্ন ভাঙে, সুতো ছিঁড়ে যায় রঙিন ঘুড়ির, শত সংঘাতে অবিরাম ঘোরে কাটা জীবন ঘড়ির। বিকেলের রোদেই তেজ থাকে না, স্বল্প আলোয় চলতে হয়, আসতে পারে দুর্গতি, কষ্ট পাবে, চোখ ভিজে যাবে, জীবনকে মেনে নাও। ঋতু বদলের খেলা নিয়তি, কেন অকারণ দুঃখ পাও। কে জানে কখন আসে কোন ঋতু, কেন বহে বৈরী হাওয়া, খুঁজে পাবে না হেতু। রাতের অবসানে ওঠে সূর্য, আঁধার ঢেকে রাখে না, একাও চলতে হয় পথ, চিরকাল কেউ কাছে থাকে না। ধন্যবাদ।